যাচ্ছি।
দুপুরবেলা না ঘুমিয়ে কী সব করছে। ফেলছিস কেন? দেখো দেখো কারবার দেখো, কেরম অসভ্য ছেলে খালি দেখো তোমরা। আবার এই বাবা, না খেলে বোতলে ভরো, ফ্রিজে রেখে দেবো, পরে খাবে। বড় বোতলটাকে নিয়েছে, উনি খাবে ঠান্ডা কোকোকোলা। ঠান্ডাটা কেটে গেছে, মানে ঠান্ডা থাকে যে পরিমাণ সে পরিমাণ ঠান্ডা নেই, ঝাঁঝ কমে গেছে। এখন উনি কী করছে, খেতে পারছে না, নিয়ে ওটাকে জানলা দিয়ে ফেলছে। মানে কি পরিমাণ বদমাশি না করলে যে ওর ভাত হজম হয় না, আমি কি বলবো আর। খাবি তো ওটা? ওটা কি হচ্ছে? না খেলে বোতলে ভরে রেখে দে বাবা, নষ্ট করতে নেই, পয়সা দিয়ে কিনতে হয় না। এইভাবে জ্বালায় সারা দুপুরটা, না নিজে ঘুমাবে একটু, না আমাকে ঘুমোতে দেবে। নেমন্তন্ন বাড়ি ছিল, খাওয়া দাওয়া করে এসেছি প্রায় 2টোর দিকে, 2টো 20-তে চলে এসেছিলাম। তো ততক্ষণ থেকে এখন বাজে 3:30। ও মানে বদমাশি করেই চলেছে, না নিজে ঘুমাচ্ছে না আমাকে ঘুমোতে দিচ্ছে। একবার পেন, একবার কোল্ড ড্রিঙ্কস, একবার ফোন, একবার এটা একবার ওটা। এরপরে ঘুমাবে 4টের সময়, আমি কিন্তু 5টায় আর ঘুমাতে দেবো না, ঠিক আছে? সন্ধেবেলা ঘুম বার করে দেবো। এখন পেন নিয়ে লেখা চলছে। তুই শুবি না? ওই ঘুমাবি না? কি করবি তাহলে? তাকা এদিকে, তাকা এদিকে তাকা, কি করবি? হ্যাঁ খেলবি? তুই খেলছিস কি? তুই তো আমাকে জ্বালাচ্ছিস সারা দুপুরটা। এইভাবে সারা দুপুর কেটে যায়। একটু মানে চোখে ঘুম, চোখ বন্ধ হয়ে আসছে আমার, তাও আমি ঘুমাতে পারছি না ছেলে জ্বালায়। প্রত্যেকটা মানুষ ঘুমাচ্ছে ঘরে, আর ও এখানে এসে এ আমাকেই জ্বালাবে সারা দুপুর। যাই হোক বন্ধুরা, তোমাদের কাদের কাদের ঘরে বাচ্চারা এখনও এরকম করে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর এর কোনো উপায় আছে কি না সেটাও জানিও। চলো বাই, জল আসার সময় হয়ে গেল, ঘুম মাথায় উঠে যাবে এবার।